দেশ বিরোধী ষড়যন্ত্র নৈরাজ্যের প্রতিবাদে রাজশাহীতে বিক্ষোভ করেছে জেলা আওয়ামী লীগ।
রণক্ষেত্রে পরিণত হয় বগুড়ার গোলপট্টি এলাকা। প্রায় আধ ঘণ্টা চলে দুপক্ষের ধাওয়া।
18 তারিখ হরতাল সফল করার লক্ষ্যে ইতিমধ্যে মাঠে নেমেছে সারা দেশে আওয়ামী লীগের নেতাকর্মী।
ইউনূস তুই রাজাকার, এই মুহূর্তে গদি ছাড়, শেখ হাসিনা আসবে বাংলাদেশ হাসবে, এমনই স্লোগান দিয়ে ইউনূসের বিরুদ্ধে লাঠিসোঁটা হাতে নিয়ে আওয়ামী লীগের বিশাল মিছিল দেখা যাচ্ছে। ৫ই আগস্ট এর পর আওয়ামী লীগের গুটি কয়েক মানুষের মিছিল দেখে যারা হাসি ঠাট্টা করত, এখন তাদের সেই মিছিল দেখে ভয়ে কাঁপছে ইউনূস ও সমন্বয়করা। আওয়ামী লীগ তাদের অস্তিত্ব বজায় রাখার জন্য আজ সকাল থেকেই লাঠিসোঁটা নিয়ে বিশাল আন্দোলনে নেমেছে। আর এইদিকে বিভিন্ন তথ্য থেকে জানা যাচ্ছে, গতকাল শেখ হাসিনা টেলিফোনের মাধ্যমে আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীদেরকে সারা বাংলাদেশে হরতাল পালনের নির্দেশ দেন এবং কি তার সেই ডাকে সারা বাংলাদেশের আওয়ামী লীগ নেতাকর্মীরা তাণ্ডব শুরু করে দিয়েছে। আর এইদিকে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন এই হরতাল শেখ হাসিনার একটি নতুন কৌশল। তিনি এই কৌশল ব্যবহার করে দেশে কোনো একটা কিছু করতে চাচ্ছেন। এই হরতালের মাধ্যমে শেখ হাসিনা কি করতে চাচ্ছেন সে সম্পর্কে বিস্তারিত দেখুন পুরো ভিডিওতে।
4 থেকে 5 দিন আগে আপনার ভারতের বিজেপির একজন নেত্রী তিনি বলছিলেন, দেখেন 20 তারিখের পর কি হয়, ডক্টর ইউনূস কোন পথে পালায়, কোথায় থেকে কি ছুটে যায়, পরিস্থিতি কি হয়। তো ওই বক্তব্যটাকে অনেকে আমরা হালকা নিয়েছিলাম। তবে আজকে ভারতে এই মুহূর্তে অবস্থানরত শেখ হাসিনা, সাবেক প্রধানমন্ত্রী, পলায়নরত আছেন এই মুহূর্তে। তো সেখান থেকে তার নতুন করে একটা কল রেকর্ড ফাঁস হয়েছে। তো সরকারের নতুন নির্দেশনা অনুযায়ী তার এই ধরনের ফোনালাপ বা এই ধরনের বক্তব্য কিন্তু আমরা সরাসরি প্রচার করতে পারছি না। তো সেই ফোনালাপে আগামীকালকে মানে 18ই জানুয়ারি সম্পর্কে একটা বিশেষ নির্দেশনা আসছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই নির্দেশনাকে বাস্তবায়ন করতে আওয়ামী লীগের নেতাকর্মীরা কতটা প্রস্তুত আছেন? মিডিয়া প্ল্যাটফর্মে প্রস্তুত থাকা আর রাজপথে প্রস্তুত থাকার মধ্যে কতটুকু পার্থক্য, সেটা বিগত সরকারের সময় আমরা দেখেছি যে অনলাইনে বিএনপি জামাত খুবই অ্যাক্টিভ ছিল, কিন্তু রাজপথে আসলে তাদের অ্যাক্টিভিটি খুব বেশি দেখা যায়নি। তো এখন সোশ্যাল মিডিয়াতেও আওয়ামী লীগের নেতাকর্মীরা যথেষ্ট অ্যাক্টিভ। আমাদের চ্যানেলে বা ইউটিউবে, ফেসবুকে যে যেখানেই দেখেন সেখানে আমরা কমেন্টগুলো দেখি। কিন্তু আগামীকালকে আসলে একটা পরীক্ষা হতে যাচ্ছে, আওয়ামী লীগের শক্তিমত্তা আসলে কতটুকু এখন এই মুহূর্তে মাঠ পর্যায়ে আছে।
প্রিয় দর্শক, বাংলাদেশের এই পরিস্থিতির ব্যাপারে আপনাদের কি মতামত? আপনাদের মূল্যবান মতামত জানিয়ে যান আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে। এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।